আজকে সকালে ঘুম থেকে উঠে আমি দেখলাম যে কি নতুন Booyah Pass দিছে, বাট আমি নেই না, এটা কোনো কথা হইল? তো আমাকে তো Booyah Pass নিতেই হবে, তা না হলে তো প্রোফাইলটা ভালো লাগতেছে না কি, তাই না? তো সকাল সকাল দেখলাম যে না, সবার আগে আজকে Booyah Passটা নিব। তবে এইদিকে আবার খেয়াল করে দেখলাম যে Booyah Passের ভিতরে এক্সট্রা 50% ডিসকাউন্ট দিছে। এটা হচ্ছে স্পিন যারা করে, ঠিক আছে, যারা স্পিন করবে তাদের জন্য 50% আছে। বাট আমি ভাই একবার স্পিন করতে গিয়ে 800 ডায়মন্ড লাগছিল আমার, তো ওইখান থেকে আমি আর স্পিন করি না, আমি ডিরেক্ট কিনে নিই, ঠিক আছে। তো আজকে দেখবো যে Booyah Passের ভিতরে কি কি তারা দিয়েছে এবং Booyah Passটা কত ডায়মন্ড দিয়ে কত বা কত ডিসকাউন্ট দিয়ে নেওয়া যায়, দেখা যাক। তো আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ Booyah Passের ভিতরে চলে এসেছি এবং এখান থেকে এখন আমি নিয়ে নিব। তবে ফার্স্ট টাইমে আমাকে দিয়ে দিছে তারা একটা মেয়ে বান্ডেলের একটা ড্রেস দিয়ে দিছে। Booyah Pass তো অলরেডি নিয়ে নিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তবে Booyah Passটা নিতে গেলে তোমরা যারা যারা আমার মতো করে নিতে চাও, ঠিক আছে, আমি তাদেরকে বলবো আমার মতো এভাবে নিও না। আমার মতো এভাবে নিলে ডায়মন্ড একটু বেশি খরচা পড়বে, 300 350 ডায়মন্ডের মতো। বাট যদি স্পেন করো সেক্ষেত্রে কিন্তু এই যে ধরো 100 থেকে 150 ডায়মন্ডের মধ্যে তুমি পেয়ে যাবে, এটা কনফার্ম। কেননা 5 ডায়মন্ড দিয়েও কিন্তু তুমি স্পেন করতে পারবে। ওকে, এবার দেখো যে প্রোফাইলটার একটা লুক অন্যরকম দেখা যাচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে। আর ভিডিওটা কিন্তু 1 তারিখে বানাইছিলাম, আপলোড করতেছি 2 তারিখে। আর ইতিমধ্যে কিন্তু আমি পুশ করতেছি, ভিডিও বানানোরও বেশি একটা সময় পাইতেছি না। তোমরা যারা যারা আমার সাথে পুশ করতে চাও, র্যাঙ্ক পুশ করতে চাও, তারা প্রত্যেকে ভিডিওটা দেখার পরে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, ঠিক আছে। আমার ইউআইডি দিয়ে দিব এই video description box and comment সেকশনে। দেখতে পাচ্ছ Booyah Passের ভিতরে চলে এসেছি। তো ফার্স্ট টাইমে একটা হাঁস দিছে না কি, এটা কি হাঁস আমি জানি না, মাথা আছে নিচের দিকে, পা উপরের দিকে। নেক্সট দিছে এটা একটা হাঁসের বোম দিছে। তারপরে দিছে একটা ছোট দুই পিসের একটা স্কিন দিছে, এই যে দেখো কি একটা অবস্থা। তারপরে একটা ব্যাগ দিছে, হ্যাঁ হাঁসের একটা ব্যাগ দিছে। কি রে সব হাঁস কেন, পাতি হাঁস কেন সব? হ্যাঁ এই যে দেখো আবারও হাঁস দিছে বলতে না বলতে, ভাই এত হাঁস কেন, হাঁসের Booyah Pass নাকি এটা, বুঝতে পারছি না। তারপরে এটা ভালো লাগতেছে, ঠিক আছে, বেশ ভালোই লাগতেছে, হাঁসটা অনেক কিউট আছে। নেক্সট একটা ইমোট, এই যে দেখো ইমোটটা, ওরে ভাই এ কি ড্যান্স, এ কোপা সামসু রে ভাই, ড্যান্সটা ইমোটটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। এখানে তোমরা দেখো, যদি কাউকে মারার পরে এরকম ইমোটটার সামনে দুইটা তিনটা দেওয়া যায় কোনো কথা নাই, একেবারে ছক্কা। তারপরে দেখো না এই ছেলে বান্ডেলটা আমার কাছে ভাই আমার নিজের মতামত দিচ্ছে, আমার কাছে এটা ভালো লাগেনি। আমি যে Booyah Pass করছি বিধায় Booyah Passের প্রতিটা জিনিস যে ভালো বলবো, প্রতিটা জিনিসের যে চামচামি করবো, বিষয়টা এরকম না। আমার কাছে যেটা ভালো লাগবে ওইটা আমি খুবই প্রশংসা করবো, বাট যেটা খারাপ লাগবে সেটা তো আমি বলবো যে ভাই এটা আমার কাছে খারাপ লেগেছে। তো Booyah Passের সবকিছু মোটামুটি আকারে ভালো লেগেছে, বিশেষ করে ইমোটটা লেগেছে ভালো এবং ব্যাকপ্যাকটাও ভালো লেগেছে মোটামুটি আকারে। এছাড়া আর একটাও জিনিস আমার পছন্দ হয় নাই, ঠিক আছে। তারপরেও আমার গোল্ডেন প্রোফাইল তো ধরে রাখতে হয় তাই না, এই জন্য নিছি, আর তা না হলে কিন্তু আমি কখনোই নিতাম না ফাও ডায়মন্ড নষ্ট করে। ওকে, আর আরেকটা কথা বলি, তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও, দেখতে পাচ্ছ আমার গিল্ডের 2 লেভেল, অবস্থা খুবই বাজে। যারা যারা আসতে চাও আসতে পারো। গিল্ডের কোড নাম্বার হচ্ছে 122 17 722, এটা হচ্ছে আমার গিল্ডের কোড নাম্বার, ঠিক আছে? গিল্ডে বর্তমানে 31 অথবা 30 জন অ্যাক্টিভ প্লেয়ার হইলে ভালো হয়। এটা আমি ম্যানেজ করে ফেলবো, সমস্যা নাই। তোমরা যারা যারা আসতে চাও, যারা রেগুলার free fire গেম খেলো বা যারা পুশ করতেছো তাদেরকে প্রয়োজন, তারা প্রত্যেকে জয়েন রিকোয়েস্ট পাঠাবে। তো ভিডিওতে যারা লাইক করেন একটা লাইক কমপ্লিট করে ফেলো, অ্যান্ড নেক্সট ধমাকে ভিডিওর জন্য অপেক্ষা।